ছোট থেকেই আমরা কারো না কারো কাছ থেকে এটা অবশ্যই শুনেছি যে ফারাক্কা ব্যারেজে 109টি গেট রয়েছে। আবার এটাও শুনেছি যে ফারাক্কা ব্রিজে 109টি গেট রয়েছে। তো বন্ধুরা, আপনাদের কাছে আমার প্রশ্ন হচ্ছে, ফারাক্কা বাঁধটি ব্রিজ নাকি ব্যারেজ? এটি জানবো আমরা এই ভিডিওর মাধ্যমে। তো এই প্রশ্নটির উত্তর জানার আগে চলুন SSC GD 2024-এ আসা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্নের সমাধান করি। তো দেখুন কি বলেছে প্রশ্নটিতে, বলেছে জন একটি ব্যাংক অ্যাকাউন্টে 1000 টাকা জমা দিয়ে বার্ষিক 5% সুদের হার পেয়েছে, তাহলে সে 2 বছর পর কত টাকা সুদ পাবে? তো আশা করছি ক্লাস 10-এর সেই ফর্মুলাটা আপনাদের মাথায় চলে এসেছে, I equal to P R T by 100। সুদ বের করতে বলেছে, তাই আই হচ্ছে ইন্টারেস্ট, সুদ সমান P R T by 100। দেখুন পি রয়েছে কত 1000, আর রয়েছে কত 5%, টি সময় দুই বছর রয়েছে, নিচে ছিল 100, বসে গেল। দেখুন নিচে দুটো শূন্য উপরে দুটো শূন্য কেটে গেল। এবার দেখুন 5 10 5 আর 2 রয়েছে, এগুলো গুণ করলে আমরা পেয়ে যাব 100। সো 100 হয়ে যাচ্ছে আমাদের রাইট আনসার। অপশনে দেখুন অপশন সি এ রয়েছে 100, সো অপশন সি হয়ে যাচ্ছে রাইট আনসার। তো বন্ধুরা, এটি ছিল বেসিক নিয়ম। এবার জানবো আমরা শর্টকাট। তো চলুন শর্টকাটটা জেনে নিই। দেখুন সুদ বের করছি, আসল রয়েছে কত 1000, 1000 লিখবো, গুণ চিহ্ন দিব। এবার একটা জিনিস বুঝতে হবে, দেখুন এক বছরে আমরা সুদ পেয়েছি কত 5%, তাহলে 2 বছরে কত পাবো? এক বছরে 5 যদি পাই তাহলে 2 বছরে অবশ্যই 10% পেয়ে যাব। তাহলে এই যে 2 বছরে আমরা কত পার্সেন্ট সুদ পেলাম 10%, তো 2 বছরের মোট শতকরা সুদ হয়ে যাচ্ছে 10%। এই 10%টাকে এখানে গুণ করে দেবো। এবার 10% হয়েছে তো পার্সেন্ট চিহ্ন দিলাম। এবার পার্সেন্টটাকে কাটবো, দুটো শূন্য কেটে দেবো। দেখুন 100, এদিক থেকেও আমাদের আনসার কিন্তু 100 চলে এসেছে। সো অপশন সি রয়েছে 100, অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের জন্য কারেক্ট আনসার। এবার আসি ফারাক্কা বাঁধটি ব্রিজ নাকি ব্যারেজ। তো বন্ধুরা আপনাদেরকে বলে দিই, ফারাক্কা বাঁধটি হচ্ছে ব্যারেজ। ফারাক্কা হচ্ছে একটা ব্যারেজ। কেন ব্যারেজ? দেখুন ফারাক্কা বাঁধের মাধ্যমে কি হয়, আমরা বন্যা নিয়ন্ত্রণ করতে পারি, জল ধরে রাখতে পারি, কারণ ফারাক্কা বাঁধে কিন্তু গেট রয়েছে। এবার আপনি চলে যান হাওড়া ব্রিজ। দেখুন হাওড়া ব্রিজে কিন্তু কোনো গেট নাই। সো ব্রিজ আর ব্যারেজের মধ্যে মেন পার্থক্য হচ্ছে ব্যারেজ যেটা সেটিতে থাকবে গেট এবং ব্রিজে কোনো গেট থাকবে না এবং সেটার দ্বারা কোনো জলকেও ধরে রাখা যাবে না। তাই আমাদের কারেক্ট আনসার হয়ে যাচ্ছে ফারাক্কা বাঁধটি হচ্ছে ব্যারেজ।